জি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি সবাইকে ম্যান ফর ম্যান ফোর্সের পক্ষ থেকে মানবতার শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমার পাশে আছে আমার বন্ধু প্রিয় ভাই, মানবিক প্ল্যাটফর্মে যিনি আমাকে দীর্ঘ বছর যাবৎ উৎসাহ দিচ্ছেন, ভালোবাসা জানিয়ে পাশে আছেন। আসলে অনেকে অনেক সময় আছে যে মানবতার কাজ মানসিকভাবে করতে চাইলেও অনেক সময় করতে পারে না বিভিন্ন বাধা প্রতিকূলতার কারণে। তার একটি বাধা প্রতিকূলতা, উনি শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে দীর্ঘ বছর যাবৎ জীবন যুদ্ধে লড়াই করে যাচ্ছেন। তিনি বিদেশেও সময় কাটিয়েছেন বেশ কিছু বছর, বাংলাদেশে আছেন। ওনার নাম হচ্ছে Mushtaq Ahmed Moshiur। ওনার বাড়ি হচ্ছে সিলেটে। আজকে ভালোবাসার টানে সেই সিলেট থেকে সাভারে এসেছেন আমার সাথে দেখা করার জন্য। আমার এই বন্ধুপ্রিয় ভাই, তিনি প্রায় এই শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে তো ভুগছেন, তার ভিতরেও প্রায় ছয় সাত মাসের মতন হচ্ছে উনি একদম বাক প্রতিবন্ধী হয়ে গেছে, কথা বলতে পারে না একদম। সবকিছু শুনতে পারে, বুঝতে পারে, কিন্তু কথা বলতে পারে না। যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা মশিউর ভাইয়ের শুভাকাঙ্ক্ষী আছেন, আমি সবার দৃষ্টি আকর্ষণ করে একটি অনুরোধ করব, সবাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন এবং আমিও ব্যক্তিগতভাবে দোয়া করি যেন উনি খুব দ্রুত সময়ে সুস্থ হয়ে যেতে পারে এবং এই মানবিক প্ল্যাটফর্মে উনি আমাদের মতো যেন পরিশ্রম করে, শারীরিক পরিশ্রম করে উনি মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতে পারে। আল্লাহ তাআলা ওনাকে সুস্থ রাখুক এই দোয়া করি এবং শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে দীর্ঘ প্রতীক্ষার পরে আমারও খুব ইচ্ছা ছিল যে ওনার সাথে দেখা করব, কিংবা ওনারও ইচ্ছা ছিল আমার সাথে দেখা করবে। আমি সিলেট গিয়েও আমি দেখা করতে পারিনি, বাট উনি সেই সিলেট থেকে সাভারে এসে আমার সাথে দেখা করছে। সত্যি খুব ভালো লাগছে যে এই ভালোবাসা কাকে বলে এটি তার দৃষ্টান্ত প্রমাণ, যে শারীরিক প্রতিবন্ধকতা নিয়েও সেই সিলেট থেকে এত দূর সিলেট থেকে সাভারে এসেছেন শুধুমাত্র আমার সাথে একটু দেখা করার জন্য, আর কোনো কারণ নাই। এই দেখা করার জন্য আসলে এটি লাখ টাকা খরচ করে কিংবা অনেক চেয়েও কিন্তু অনেক সাধনা করেও পাওয়া যায় না, যে পাওয়াটা আজকে আমি পেয়েছি। সত্যি এই ভালোবাসা আজীবন থাকবে। আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পক্ষ থেকে আপনাদের সবার জন্য দোয়া করছি যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, এই মানবিক প্ল্যাটফর্মে সবাইকে যেন কাজ করার তৌফিক দান করেন। বিশেষ করে সবার কাছে দোয়া চাচ্ছি, মশিউর ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা ওনাকে যেন খুব দ্রুত সময়ের ভিতরে কথা বলার তৌফিক দান করেন এবং সুস্থ বানিয়ে দেন এবং আমাদের মাঝে যেন ভালোভাবে হেঁটে চলে কথা বলতে পারে, কাজ করতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।